এইভাবে নাকি করলে নিচে নামে, আর এইভাবে টান দিলে উপরে উঠে, আর এই যে ডানে বামে না। একটু আশেপাশে দেখেন, এই যে এই যে এই যে আপ যে পুল।
ভাই, আপনাদের ছবি তোলা শেষ হলে সবাই একটু।
আসসালামু আলাইকুম, চলে এলাম আগারগাঁও পার্কে, যা বিমানের জাদুঘর বলা হয়। ঝর্ণা অনেক সুন্দর। আমি হুম আসেন সামনে দেখি। এই যে আমরা এই বিমানের সামনে যাবো এখন। আসেন আসেন, আমরা ওই বিমানের সামনে যাই। একটা বিমানের ডানা কত বড় দেখছেন? ওই বিমানের পাখা কত বড়?
এদিকে তা এরিয়া এরকম
এরকম না, এটিতে আগে ছোট্ট। এটা বাংলাদেশ সাবেক রাষ্ট্রপতি আগে যাইতো এই বিমানটাতে।
এই দিয়া
আর এটাও লেখা আছে ওখানে, আগে রাষ্ট্রপতি ইউজ করতো এটা।
এটা যত্ন করে রেখে দিছে।
হ্যাঁ, সব অন অচল, আগে তো এটি চলতো। এই
হ্যাঁ,
এই আমি ধরো, আমি ওই চাকার দ্বারা যাই। হ্যাঁ তুমি ধরো, এভাবে ধরো, লাইরো না।
এখন আমি এই যে বিমানের ডানাটা ধরবো, দেখি কি অবস্থা দেখেন। এই যে আমি ডানাটা ধরলাম, আসলে এটা লড়ে, এই দেখেন, মানে হালকা হালকা ঘুরে, কিন্তু জাম আছে অনেক, তাই আমি লড়াইতে পারতেছি না, পুরোটা ধরা নিষেধ। তারপর আমি ধরলাম, এই যে অবস্থা দেখেন।
বিমানটা এটা পুরোটা
আসলে একটু পাকা দিয়ে এত বড় একটা বিমান উঠে যায়, এটা আর কি অকল্পনীয়। এই যে অনেক বড় আর কি ইঞ্জিনের পাখাগুলা, বিশাল বড় ডানা।
এই তো দেখি, এই যে
দেখেন কি অবস্থা। আমরা ভিতরে
আসেন, আমার আব্বু পাকা ধরছে। বিমানের পাখা কত বড়। এটা দিয়া বিমানের ইটা বাইরে, বাতাসটা বাইরে, এটা দিয়া সাইলেন্সার বলা মনে হয় এটা নাকি। হ্যাঁ, যেহেতু পপুলার ইঞ্জিন, এটা হইলো এটার ফানেল। টিকিট সংগ্রহ করানো লাগে ভাই?
হ্যাঁ, টিকিট, হ্যাঁ টিকিট লাগবে, ওই কাউন্টার আছে তো।
টিকিট লাগে কত টাকা এটার?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। ও একবারে পুরাটা উঠে যায়।
না না, একটাই একটাই, এই একটার জন্য এই এই জায়গার টিকিট আলাদা।
এখন আমরা এই বিমানটার ভিতরে উঠবো, দেখতে থাকুন। বিমানটার ভিতরে সবকিছু দেখা দিচ্ছে এবং কি বিমানের ককপিটেও আমরা যাব।
লেখাই আছে বলা।
দেখেন কি অবস্থা, দেখতে থাকেন।
এটা দিকে বিমান
চল, এই যে বিমানটার ভিতরে চলে আসলাম। দেখেন আশেপাশে অনেক মানুষ বসে আছে, আসলে অল্প কয়টা সিট, সাবেক রাষ্ট্রপতি ব্যবহার করতো তো ওই জন্য আর কি সিট কম। এই যে এটা হলো এই পাশের ডোর। এই যে উঠছি আমি এই সিঁড়িটা দিয়ে
আসি ভিতর থেকে। এই যে আমরা বিমানের ভিতরে আছি।
এটা বিমানের এই পাশ। এই যে বিমানের ভিতরে আসলে বেশি সিট না এখানে, উইন্ডো সম্ভবত এক সাইডে সিট থাকতো এগুলা। আমরা বিমানে দেখি অনেক বড় বড় সুইচ, অনেক বড় বড় জায়গা। আসলে এটার ভিতরে এরকম না, এটার ভিতরে খুব ছোট। তবে দেখি একটু ককপিট কি অবস্থা। হ্যাঁ, এই যে এখানে রাখার কিছু, এই যে বিমানের দরজা, এটা আসলে বিমানের একটা দরজা, এখানে অন্ধকার।
এই যে বিমানের ককপিটে চলে আসলাম। এখন তা ওরা নামলে বাচ্চারা উঠছে, ওরা নামলে আমি উঠবো আর কি, উঠে আপনাদেরকে দেখাবো কি অবস্থা।
ভিডিও করতেছিলাম এতক্ষণ রেকর্ডই হয় না।
সুইচগুলো আশেপাশে দেখাই যে বাইরের পিছনে এক সুইচ, মানে হাজার হাজার সুইচ আছে এটার ভিতরে।
এখানে
এত সুইচ যে তারা কিভাবে নেভিগেশন করে, কিভাবে যে তারা মনে রাখে, এটাই ভাবা যায় না।
দেখি দেখি বাবা
আসলে এটা নিয়ে অনেক পড়াশোনা করেই তো তারা পাইলট হয়।
বসবেন নি, বসেন।
দেখেন কি অবস্থা।
এই যে এখানে অনেক সুইচ,
আসো আসো, এই যে
এগুলো সব আর কি কাজ হয়। এই যে এই যে ও আ প্রত্যেকটা জায়গায় নির্দিষ্টভাবে লেখা আছে কোনটা কোন কারণে কোন সুইচ। যেমন এগুলো অনেকগুলো মুভ করে, অনেকগুলো মুভ করে না, কিন্তু জ্যাম হয়ে গেছে তো অনেক দিনের পুরানো।
ভাই একটু দেখি, এই ছবি তুলবে।
জি জি তোলেন ভাই, ভাই একটু শুট নিয়ে দিবেন আমার ভিডিও করার জন্য।
পিছনে যদি মেয়ে তাহলে তো বেশি
এই যে এখানে সুইচ আছে, এই যে এগুলো সবগুলো আর কি কাজ করে।
তুলো না
এই যে on on off on off.
একটু না
এই যে এখানে
ভাই কেমন গরম এটার নিচে
সম্ভবত এগুলো কি, এগুলো কাজ করে না, ঘোরে না।
একটু একটু আস্তে দিলে দেখো, ওই যে ওগুলা দিয়ে ঘুরে আর কি ডানে বামে যায়।
হাজার হাজার সুইচ।
তুলো না আর দুজন
ভাই একটু নামেন না ভাই,
ভাই মাত্র তো তুলো ভাই।
টাঙ্গা চলুন সবেন তোরা দেখতেছ
ওই দিকে যাবো হইছে
একটু নামেন, একটু উঠি।
তোমরা বইবা নি, এনে বইবা বইবা ওইটার উপরে।
উড়ো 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 উড়ো
কি বানান না।
যেভাবে আপনি উঠবেন তাহলে আমি একটু উড়েই পাশে না।
আচ্ছা, এটার জন্য
এবার শুটেন আপনি, এবার শুটেন।
দাদা আপনি তো ফ্রি আছেন ভাই, একটু ভিডিও করে দেন।
তোরা এবার তোলো, তুই এবার তোলা, ভিডিও করে দিন। তুই এবার তোলো, মারে তোলো।
আচ্ছা এক ভাই একটু, হ্যাঁ এই উঠলাম। এই যে ভাই এভাবে নেন, এইভাবে নেন, এভাবে নেন, যেহেতু এটাই তো এই যে এইভাবে মনে হয় এটা আপ ডাউন করে।
একটু ক্যামেরা ক্যামেরার পিছনে, ক্যামেরার ভাই একটা হাত
হ্যাঁ
আমরা
আসলে আমি যে ভিডিওতে দেখলাম যে এইভাবে নাকি করলে নিচে নামে, আর এইভাবে টান দিলে উপরে উঠে, আর এই যে ডানে বামে না,
শেষ
আর এখানে ধরা এই যে পাওয়ার লিভার,
ভাই এটা গরম গরম গরম।
এই যে
বেশি গিয়ে বেশি গিয়ে।
আসলে এই যে ককপিট, এখানে আবার সুইচ আছে, এটা দিয়া আওয়াজ করলে আওয়াজ হয় অবশ্য। এইগুলো হলো ইঞ্জিন যে পাওয়ার দিত ওই পাওয়ার লিভার। হুম, এই যে এই যে এলো স্পিড, এই হলো লো, আর এটা হলো মনে হয় ব্রেক। এটা এটা দিয়ে চাকার যে ব্রেক ল্যান্ডিং করার পরে এই ব্রেকে কাজ করে।
এদিকে তাকা, আমার দিকে, আমার দিকে।
আর এটা হলো দুইটা ইঞ্জিনের আর কি লিভার, যেটাকে পাওয়ার লিভার বলে, এটা এই দুইটা। আর এটা হলো ব্রেক সম্ভব। এখানে অনেক যন্ত্রপাতি আছে আসলে। এই যে এখানে যে ল্যান্ডিং করার সময় ডানে যে বামে যায়, এই যে পায়ে এখানে আছে।
কি জিনিস এত রেপ্লাই?
এটা মানে ধরার জন্য এটা নাকি এটা লাইন কিসের যেন জ্যাক কোন জায়গায় আসিল।
না না, লাইনের
হ্যাঁ, এই যে অনেক জ্যাকগুলা, এই যে এখানেও আছে সুইচ। আসলে এগুলা একটার এক এক নেভিগেশনের জন্য অনেক মনিটাইজেশন আছে। এখানে কত সুইচ, হাজার হাজার সুইচ। আসলে তারা দেখা যাচ্ছে না কেন বুঝলাম না কিছু। এত ইজিলি ককপিটে আছি। এই যে
হুম, যাও। এই যে বাবা,
বাবা কেমন ঘুরায়?
আমার দিকে তাকাও, এদিকে।
এই যে আপনার অনেকে উঠবো আর কি, সুইচ আছে, মেলা সুইচ।
কোনটা?
এই যে
এইরকম এরকম, এটা এই যে এই যে টান। তোমার যে শক্তি, এই শক্তিতে হবে।
এই যে এই যে আমি এখন ককপিটে বসছি বিমানের।
পারো না।
আসলে এই যে
সব নষ্ট, একটা কাজ করে না। ইন্ডিকেটর গুলোতে কাজ করার কথা নর্মাল।
এগুলা সব নষ্ট হয়ে গেছে, ঠিক আছে না ভাই?
হুম, একদম পারফেক্ট।
মানে কেমন যেন ব্লার হয়ে যায়। ঘোড়া একটু আশেপাশে দেখেন, এই যে এই যে এই যে আপ পুল।
ভাই, আপনাদের ছবি তোলা শেষ হলে সবাই একটু সরে আসেন, সবাই তো ছবি তুলবে।
ঠিক আছে, ধন্যবাদ।
বুঝছেন?